বাবুকে কি খেতে দাওনি এখন নাকি?
বাবুকে এই যে খেতে দেবো, এই যে রান্না করেছি আজকে শাকের, খসলা শাকের চচ্চড়ি আর বেগুন ভাজা। আর এখানে বানিয়েছি ওই যে জ্যান্ত রুই মাছ নিয়ে এসেছিলো, ওইটা দিয়ে কাঁচা কলা দিয়ে ঝোল। আর এখানে অল্প করে একটু চাটনি বানিয়েছি, ওই চালতার চাটনি। আর বাবু কালকে কি বলছিল জানো তো? বাবু বলছিল, মা কই মাছ দিয়ে লাউ শাকের ঝোল খেতে। এখানে কোথায় পাবো বলো কই মাছটা আবার?
দেশে হলে হতো।
হ্যাঁ ওটাই তো, কোনোদিনও কিন্তু বাবু খাওয়ার জিনিসের কথা বলেইনি, বললো কালকে। আর ছেলেরা কোনো জিনিস চাইলে না দিতে পারলে এত খারাপ লাগে, তো ওই জন্য বাবুকে কদিন ধরে ওর দাদুও বলছিল যে দেশে আয়, আর অনেকদিন দেশেও যায়নি, হয়তো দেশের কথা মনে পড়ছে, তাই জন্যই হয়তো এই কথাটা বললো। আর শরীরটাও তো আর খারাপ এখন, একটু সর্দি কাশি জ্বর হয়েছে, তো তাই এই যে এটা দিয়ে কিন্তু মাছের ঝোল কাঁচা কলা দিয়ে, আর এটা জিরে জিরে বাটা দিয়ে বানিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে। ঝোলটা দেখতে সাদা হয়েছে কিন্তু খেতে বেশ টেস্ট হবে, আর কোনোই মশলা দিইনি এর মধ্যে। চলো বাবুকে এটা খেতে দিয়ে দিই।